সম্মানিত কৃষক কিষানী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা আমার পিছনে যে ধানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে স্মিতা 99। তার আগে আমি আপনাদেরকে জানাই asmaul mondol YouTube channel থেকে স্বাগতম। ধানের নতুন নতুন ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলের সাথেই থাকবেন। যারা আমার চ্যানেলটা নতুন দেখবেন, নতুন এই ভিডিওগুলো নতুন দেখবেন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে আমার ভিডিওগুলা উপকারিতা কিছু দিক আমার এই পেজে তুলে ধরা হবে, এইগুলা অন্য কৃষককে জানার সুযোগ সৃষ্টি করে দিবেন। আজকে আপনাদের মাঝে আমি যে ধানটি নিয়ে প্রতিবেদন করতে যাব এটি হচ্ছে স্মিতা 99। যা আমার পিছিয়ে যে ধানটি দেখতে পাচ্ছেন, এই যে ধান, খুব চমৎকার ধান হয়েছে ইনশাল্লাহ, খুব ভালো একটা ধান হয়েছে। অর্থাৎ স্মিতা 99 ধানটা একটা উচ্চ ফলনশীল জাত। আপনারা অনেকে আমার কাছে ইতিপূর্বে স্মিতা 99 চেয়েছিলেন, আমি রড মিনিকেট ধান বিক্রি করেছি, কিন্তু রড মিনিকেটের পাশাপাশি অনেকেই স্মিতা 99 চাইছেন, যার কারণে আমি স্মিতা 99 রোপণ করেছি, মোটামুটি এক বিঘা জায়গার মতো রোপণ করেছি। আপনাদের চাহিদা পূরণ করার জন্যই আমি এই ধানটা রোপণ করেছি। অনেক লোক আমার কাছে স্মিতা 99 চেয়েছিলেন এবং আপনারা জানেন স্মিতা 99 একটি উচ্চ ফলনশীল জাত। এই ধানটি ভালোভাবে রোপণ করতে পারলে, সঠিকভাবে পরিচর্যা করতে পারলে শতাংশ 40 থেকে 45 কেজি পর্যন্ত ফলন আসে। এর জীবনকাল 28 চেয়ে 3 থেকে 4 দিন সময় বেশি লাগে, অর্থাৎ 140 থেকে 148 দিন। এর উচ্চতা ব্রিধান 29 সমান, অর্থাৎ 3.5 থেকে 4 ফিট বা 3.5 ফিট, এরকম 3 থেকে 3.5 অথবা 4 ফিট পর্যন্ত উঁচা হয়, জমির প্রকারভেদ বুঝো এটা। তবে উঁচা যাই হোক, ধানটা কিন্তু শুয়ে পড়ে না বা হেলে পড়ে না, অত্যন্ত শক্ত শক্ত মজবুত। আর ধানটি ফলন শতাংশ 40 থেকে 45 কেজি। ধানটি নিঃসন্দেহে একটা উচ্চ ফলনশীল জাত, এটা আমি রোপণ করার পর বুঝতে পেরেছি। ধানটির পাশকাঠি অত্যন্ত আসে, ভালো আসে। আর ধানটার চিটামুক্ত, একদম চিটা হয় না, গোড়া থেকে শেষ অবধি পর্যন্ত ধানের কাঙ্ক্ষিত ইয়ে আসে, মানে পূর্ণাঙ্গ দানা গঠন করে। যাই হোক, আপনাদের চাওয়ার জন্য বা আপনারা অনেকেই চেয়েছিলেন, সেই সুবাদেই আমি এই স্মিতা 99 লাগাইছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই স্মিতা 99টা কিন্তু ব্লাস্ট নাই, ব্লাস্টবিহীন একটি ধান জাত। আমি ইনশাল্লাহ যতগুলা জাত করি চিন্তাধারা করি যাতে ব্লাস্ট না থাকে, ব্লাস্টবিহীন জাত করার পরিকল্পনা করি বা করি ইনশাল্লাহ। অর্থাৎ আমার একটাই চিন্তাধারা যে যাতে বাংলাদেশের কৃষক যারা আছেন আমার কাছ থেকে অত্যন্ত পক্ষে যারা বীজ নেবেন, যাতে চাষাবাদ করে লাভবান হতে পারেন, যাতে এই লসের সম্মুখীন না হন, এই আর কি।
এই স্মিতা 99 রোপণ করেছি, স্মিতা 102 রোপণ করেছি, ওটা চিকন ধান, উচ্চ ফলনশীল। এরপরে উচ্চ ফলনশীল রড মিনিকেট, যেটা নিয়ে আপনারা অনেকেই অবগত আছেন, অনেক লোক আমার কাছ থেকে বীজ নিয়ে রোপণ করেছেন এবং প্রত্যেক জায়গা থেকেই একটা রেজাল্ট আসতেছে, গুড মানে ফিডব্যাক। প্রত্যেকেই বলছেন ভাই খুব সুন্দর ফলন হয়েছে, খুব ভালো ফলন হয়েছে। এরপরে আমি একটা নতুন জাত রোপণ করেছি, খাটো মিনিকেট। খাটো মিনিকেটটা 3 সিজনের জন্যই উচ্চ ফলনশীল, অর্থাৎ এটি বোরোতে, এটি খাটো মিনিকেট গাছ কিন্তু খাটো না। খাটো মিনিকেটটা কেন নামকরণ করা হলো এটা আমি নিজেও জানি না, তবে ধানটা একটু খাটো খাটো টাইপের এবং চিকন, কিন্তু গাছের উচ্চতা 29 ধানের সমান, গাছ কিন্তু খাটো না এবং ধানটা অত্যন্ত শক্তিশালী, শুয়ে পড়ার সম্ভাবনা একেবারেই কম, শুয়ে পড়েই না বললেই চলে। আর এটি ফলনটি বুড়ো মৌসুম হচ্ছে 40 থেকে 45 কেজি, আমনও হচ্ছে 33 শতক বিঘায় 20 থেকে 25 কেজি, আউশও হচ্ছে আমন হচ্ছে 33 শতক বিঘায় 20 থেকে 25 মন এবং আউশেও 33 শতক বিঘায় 20 থেকে 25 মন। আউশের জীবনকাল হচ্ছে এর 110 থেকে 20 দিন, আমনের জীবনকাল 110 থেকে 20 দিন, বুড়োতে এর জীবনকাল হচ্ছে 140 থেকে 48 দিন, অর্থাৎ 28-এ চেয়ে না, এটা 28-এ সমপরিমাণ জীবনকাল। খাটো মিনিকেটটা 28-এর সাথেই আসে, অর্থাৎ 140 থেকে 45 দিন সময় লাগে। এই ধানটা 3 সিজনে উচ্চ ফলনশীল। এরপর আমার কাছে পাবেন black rice, purple rice, basmati, ব্রি 104, 102, 105, বিনা 25, চায়না ইত্যাদি। আমি আর কিছু বলতে চাচ্ছি না, আমি আমার ঠিকানা বলে এখানে প্রতিবেদন শেষ করছি। আমার নাম হচ্ছে মোহাম্মদ asmaul mondol, পিতার নাম হচ্ছে বাহাদুর মণ্ডল, শেরপুর জেলা, শেরপুর সদর উপজেলা, কামারাচর গ্রাম, বাড়িটা হচ্ছে মণ্ডল বাড়ি, অর্থাৎ বাহাদুর মণ্ডল বাড়ি নামে পরিচিত। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01911795098। মোবাইল নাম্বারটা আবারও বলছি, 01911795098। এই বলে আমি আমার প্রতিবেদনটা এখানে শেষ করছি। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘায়ু কামনা করে এখানে আমি আমার প্রতিবেদন শেষ করছি। আর এইসবের বীজ যারা আমার কাছ থেকে নিতে চান তারা আমার ফোন নাম্বারে ফোন করে সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে সংগ্রহ করতে পারবেন, অথবা আমার ঠিকানা অনুযায়ী আমার বাড়িতে এসেও সংগ্রহ করতে পারবেন। এই বলে আমি আমার প্রতিবেদনটা এখানে শেষ করছি। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘায়ু কামনা করে এখানে আমি আমার প্রতিবেদন শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।